দুই তিন থেকে একদম চোদ্দ পর্যন্ত আছে, চোদ্দ ষোলো পর্যন্ত আছে এটা। তারপরে এই যে আরেকটা আছে,
জি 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 জি
আছে এই যে কালার, এগুলো আছে, এগুলা ভ্যারাইটিস।
এগুলা কি সবই?
আসলে এগুলা একটা একটা করে দেখার মতো ওরকম কিছু না, কারণ এগুলো এক এক, এই একটা দেখাইছি, এই একটাই কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি।
ভ্যারাইটিস মানে বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্টের, ঠিক আছে।
জি জি,
এগুলা তো ভ্যারাইটিস আর কি। ধরেন আরো তিন চারটা যে আরো কালার যে মাল আছে এরকম দুই তিন থেকে এটা দশ বারো পর্যন্ত।
দেখি আর দু একটা কালার দেখি। আহ দাঁড়ান একটু, দশ বারো,
এটা এই কালারের মধ্যে দুইটা স্টাইল আছে, একটা স্টাইল, হ্যাঁ এটারে বলে, এটা আর কি বাইকের স্টাইল বলে আর কি, ঠিক আছে।
দুইটা। জি
একটা স্টাইল আছে প্লেন এগুলা, ঠিক আছে।
জি।
এই কালারে একটা স্টাইলের প্যান্ট আছে।
যদি আপনারা এখানে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঢাকার দিক থেকে যদি আসেন তো সেক্ষেত্রে উত্তরা নামতে হবে। উত্তরা নামে যে কোনো রিক্সা মাধ্যমে চলে আসবেন, নয় নাম্বার সেক্টর বললেই হবে, সম্ভবত বিশ টাকা ভাড়া নিবে। তো এখানে এসে যদি যে কাউকে জিজ্ঞেস করেন যে এক্সপোর্ট জোন শোরুমে যাব, তো সকলেই দেখিয়ে দিবে। তো আপনারা চলে আসবেন, আসলে যে কোনো ধরনের কালেকশন আশা করি ওনাদের কাছ থেকে খুবই কম কম প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু স্টক লটের কালেকশন, তো প্রতিনিয়তই আপডেট কালেকশন ওনাদের কাছে আসতেছে, তো সেল হচ্ছে। তো আসলে সবসময় সমস্ত কালেকশন থাকে না, তো যখনই যে কালেকশনগুলো আসে আপনারা যদি ওনাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন তো আপনারা আশা করি সংগ্রহ করতে পারবেন খুবই কম প্রাইজে। তো আপনাদের অনেকের বিজনেস প্রতিষ্ঠান আছে, যা বিজনেসটা রানিং করবেন বা প্রচার করবেন, প্রচার করার জন্য আমাদের সাথে কথা বলতে পারেন, বা আমরা আসলে খুবই কম কম খরচে আপনাদের প্রতিষ্ঠানের আহ পোশাকের যে কোনো ধরনের প্রচার মাধ্যম আমরা করে দিব। আমাদের দর্শককে আহ কিছু কালেকশন ধরে দেখাবেন আর একটু আইডিয়া দিবেন যে কি কি ধরনের কালেকশন বর্তমানে।
জি অবশ্যই। তবে টি শার্টের যে কালেকশনগুলো দেখাচ্ছি, যেমন এই যে এই টি শার্টগুলো আছে এখানে,
জি আচ্ছা, একটু ক্লিয়ারলি ধরেন। ওকে, এটা কি প্রিন্ট?
হ্যাঁ অবশ্যই এটা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এই এই এটার মধ্যে দুই তিন থেকে একদম চোদ্দ পর্যন্ত আছে, চোদ্দ ষোলো পর্যন্ত আছে। এটার মধ্যে আছে আপনার চারটা প্রিন্ট, ছয়টা কালার আছে।
আচ্ছা,
আরো কিছু প্রিন্ট আছে, এই যে একটা প্রিন্ট আছে, ঠিক আছে। এটার মধ্যে এটার মধ্যে এরকম ছয়টা কালার আছে।
হ্যাঁ,
এই যে এই যে অনেকগুলো কালার আছে, এই কালারগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা সাইজ, ছয় ছয় কয়টা সাইজ বললেন?
সাইজ হলো দুই তিন থেকে একদম তেরো চোদ্দ পর্যন্ত, ঠিক আছে।
এটা কি এভারেজ রেট হবে?
হ্যাঁ এভারেজ বারো পিস করে ব্লিস্টার করা আছে এগুলো, হ্যাঁ ঠিক আছে।
বারো পিস করে বিলিশটার। তো বারো পিস কি প্রত্যেকটা কালারে বারো পিস না বিভিন্ন কালার আছে বারো পিস?
এই বিভিন্ন কালার, মানে ছয়টা কালারেই টোটাল বারো পিস করে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই শর্ট প্যান্টগুলো আছে আপাতত এখন এগুলো আছে, কিন্তু আমাদের সবসময় র্যান্ডমলি শর্ট প্যান্টই চলে। এখানে যে শর্ট প্যান্টগুলো আছে এগুলা সাইজ হলো সাত সাত আট থেকে চোদ্দো ষোলো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো এটা কি এভারেজ রেট হবে? হ্যাঁ,
হ্যাঁ, এভারেজ রেট। এগুলো দেখাচ্ছি, ওগুলো তো সাত আট থেকে চোদ্দো পর্যন্ত, এগুলো আছে দুই তিন থেকে পাঁচ ছয় পর্যন্ত।
আ জি জি
এগুলারও কালার চারটা কালার আছে, এই যে এরকম আরো কয়েকটা কালার আছে, ঠিক আছে।
জি জি হ্যাঁ
এই যে হ্যাঁ, তো এগুলা নিতে পারবেন সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, ঠিক আছে।
জি।
আর এদিকে আরো কিছু কালেকশন আছে, এই যে যেমন ধরেন এই যে এই একটা কালেকশন, তারপরে এই যে আরেকটা আছে,
তারপরে জি একটু ধরেন তো দেখি একটু। আ আ জি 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 জি।
আছে এই যে কালার এগুলো আছে।
তো এগুলা তো এক একটার এক এক রেট হবে।
এগুলার না না এক একটার এক এক রেট না, এগুলা সাইজ কালার ওয়াই এখানে আমরা আলাদা করে রাখছি আর কি, ঠিক আছে।
আ
এই যে গার্লসের এগুলো আছে, এই যে বয়েজ গার্লসের এই প্যান্টটা আছে, এটা সাইজ হলো দুই তিন থেকে একদম চোদ্দ পনেরো পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
এটার একটাই কালার আছে, এটাতে প্রাইস রাখা যাবে এই পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মতো, ঠিক আছে, সত্তর, হ্যাঁ।
পঁয়ষট্টি থেকে সত্তর। আচ্ছা আচ্ছা, যেগুলো দেখাচ্ছেন এগুলো তো পর্যাপ্ত স্টক আছে।
এই যে ঠিক আছে, হ্যাঁ পর্যাপ্ত স্টক আছে এগুলা।
জি, তো আপনার কাছে তো প্যানের আইটেমগুলো অনেক ধরনের ক্যাটাগরি প্যান নাকি?
এই যে হুম, অনেক ধরনের শর্ট প্যান্টের ক্যাটাগরি আছে। এই যে টু কোয়ার্টারের মধ্যে এগুলা,
জি, একটু একটু ক্লিয়ারলি ধরেন তো, এই শর্ট প্যান্টটা আমার একটু দেখান। এটা তো এখানে দশ টিং দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ
এটা কি কি কাপড়?
এটা সিঙ্গেল জার্সি, হ্যাঁ।
সিঙ্গেল জার্সি। তো এটা রেটটা কত করে রাখতেছেন?
এটার রেট হলো আশি থেকে পঁচাশির মধ্যে।
আশি থেকে পঁচাশি। জি, আর কি কালেকশন আছে ভাই?
হ্যাঁ,
এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার মধ্যে দুইটা কালার আছে, কালো আছে আপাতত কালো আর এই কালারটা আছে, ঠিক আছে।
জি, তারপরে
আর এগুলো আছে আরো, এগুলো রাখা যাবে এই সত্তর থেকে পঁচাত্তর, এগুলা একটু ছোট সাইজের, এগুলো সাইজ হলো হ্যাঁ সিঙ্গেল জার্সির এটা।
জি আহ জি, এটাও কি সিঙ্গেল জার্সি? জি, তারপর
এদিকে আরো কালার আছে, এই যে আরো কালার আছে এগুলো,
প্রত্যেকটা টান দাও, দুই চারটা প্রিন্ট ক্লিয়ার দেয়,
ঠিক আছে। এই যে
দশ তিনটা সাত। আহ এটা
এই যে একটা লং শর্ট প্যান্ট এগুলা,
জি, এগুলোর ভিতরে তো আপনার ডস্টিং প্রত্যেকটাতে দেওয়া আছে না? এটার ভিতরে পকেট আছে,
হুম, এই যে পিছে পকেট আছে, হুম হুম।
পিছনে পকেট আছে একটা, তাই তো? আহ তো এগুলা তো এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে, তাই তো?
তো এই না এটাতে তিনটা প্রিন্ট আর কি, এই যে তিন কালার তিনটা প্রিন্ট আর কি এটা, হ্যাঁ হুম,
তিন কালার তিনটা প্রিন্ট। আচ্ছা আচ্ছা, জি।
ঠিক আছে।
পাশাপাশি আর
আর এগুলা একটু ছোট সাইজের আছে এখানে, এগুলো হলো মান্থের তিন মা তিন বছর পর্যন্ত, ছয় মাস থেকে।
আচ্ছা আচ্ছা, তিন বছর।
এটার মধ্যে তিনটা দুইটা সাইজের কালার আছে, এই যে একটা কালার আছে।
জি
এই
জি, পাশাপাশি
তো আর এখানে পাশাপাশি
পাশাপাশি যে আরেকটা ডিজাইনের দেখতেছিলাম, এটা কি মেয়েদের?
হ্যাঁ এগুলা হ্যাঁ মেয়েদের, বয়েজ গার্লসের এ টু জেড বয়েজ গার্লসের সব কিছু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো পর্যাপ্ত স্টক তো আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ পর্যাপ্ত স্টক আছে।
আচ্ছা,
এছাড়া এই যে ভ্যারাইটিসের মধ্যে টি শার্ট আছে, অনেকে ভ্যারাইটিস টি শার্ট থেকে, ঠিক আছে।
একটু টি শার্ট গুলো দেখি আমরা, দু একটা ধরেন দেখি একটু।
এগুলা কি সবই?
এগুলো ভ্যারাইটিস, আসলে এগুলো একটা একটা করে দেখার মতো ওরকম কিছু না, কারণ এগুলো এক এক, এই একটা দেখাইছি এই একটাই কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি।
ভ্যারাইটিস মানে বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্টের, ঠিক আছে, বিভিন্ন সাইজের, ঠিক আছে।
জি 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 জি। আর কি লেডিসের কোনো টি শার্ট বা ইয়ে আছে, বাচ্চাদের টি শার্ট কিডস আইটেম গুলা?
মূলত সবই বাচ্চাদের, একদম চোদ্দ পনেরো পর্যন্ত।
আচ্ছা, এই যে এটা,
এই যে বাচ্চাদের টি শার্ট, টি শার্ট এগুলো
আহ এটার ভিতরে কয়টা সাইজ?
সাত আটটা সাইজ আছে আপনার, দুই তিন থেকে একদম দশ বারো পর্যন্ত।
দশ বারো পর্যন্ত। কালার তো আছে না?
এগুলো হ্যাঁ, কালার পর্যাপ্ত কালার আছে।
পর্যাপ্ত কালার।
এই যে আরো কয়েকটা দেখাই,
জি
আরো আছে
জি জি জি। আচ্ছা আচ্ছা
এদিকে, যে এগুলো সব ভ্যারাইটিস, ঠিক আছে।
আচ্ছা, জি
হ্যাঁ, কিডস আইটেমের এই যে জিরো, যাদের জিরো দরকার, হ্যাঁ জিরো সাইজের এই যে এগুলো আছে।
দেখি একটু ধরেন দি ধরেন দি একটু জিরো।
আর
আহ এগুলোর ভিতরে কয়টা করে কালার
এগুলা তো ভ্যারাইটিস আর কি, ধরেন আরো তিন
দেখি, আর দু একটা কালার দেখি।
কিডসের কালার ওয়াইজ কিছু মাল ওই যে সামনের ইয়াটা,
চারটা যে আরো কালার ওয়াইজ এই যে মাল আছে এরকম।
আহ দাঁড়ান একটু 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 এক মিনিট। জি হ্যাঁ জি, তারপর
হুম,
ওই সামনে বক্স থেকে কালার ওয়াইজ কিছু মাল দেখাও। বিলিশটা করা যেন আছে যেগুলো, এগুলো বারো পিস করে।
এই যে হ্যাঁ, এগুলা বারো পিস করে ব্লিস্টার করা আছে, সাইজ এক থেকে দুই তিন বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি
এগুলা এগুলা এই যে এগুলা প্রাইস হলো সত্তর পঁচাত্তর টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, সত্তর পঁচাত্তর।
হ্যাঁ, এই যে
জি, তারপরে যে এই এই লাল কালারের এইগুলো, এটা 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 কি এই গ্রুপেরই না অন্য অন্য ক্যাটাগরি, অন্য গ্রুপ?
কোনগুলা?
এই যে এটা সামনে এটা,
এগুলা বড় সাইজের আর কি, গার্লসের, ঠিক আছে, গার্লসের টি শার্ট এগুলা আট দশ পর্যন্ত।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার?
এটা এই যে এটাতে একটা এই কালার আছে, আবার এগুলা আরো আছে, এই যে আরো প্রিন্ট আছে, আরো কালার আছে, এই যে দেখাচ্ছি এগুলা,
আচ্ছা আচ্ছা, জি।
এই যে আরো কালার আছে।
তো এই টি শার্ট ব্যতীত আর কি কালেকশন আছে বর্তমানে?
ওই যে জাম্পারটা দেখায়
আছে যেমন এই যে ফ্রক, ফ্রক আছে, রামপার আছে, ঠিক আছে।
আহ ফ্রক একটু টান দেন তো দেখি একটু কালারটা।
এই ফ্রকটা
আহ এটা কত বছর থেকে কত বছর বাচ্চাদের?
দুই তিন থেকে দশ বারো।
দুই তিন থেকে এটা দশ বারো পর্যন্ত,
দশ বারো পর্যন্ত। জি। আহ এটা কি এভারেজ রেট হবে?
না না, এগুলো একশো পঞ্চাশ, একশো চল্লিশ থেকে পঞ্চাশ।
একশো একশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে এগুলা। এই যে আরো কালেকশন আছে।
জি। তো
পরে এদিকে রামপার আছে, এই যে
রামপা,
হ্যাঁ রামপার, এই যে রামপার আর কি একদম সেট পর্যন্ত, এটা তিন বছর পর্যন্ত।
এটার ভিতরে কয়টা সাইজ? তিন বছর পর্যন্ত।
হ্যাঁ, এভারেজ সেট না, হ্যাঁ
তিন বছর কি এভারেজ রেট হবে? এভারেজ রেট নাকি size by size rate?
Average rate, average একশো পঞ্চাশ টাকা।
Average rate. জি।
হ্যাঁ,
তারপরে আবার আরেকটা সেট দেখছিলাম, ওই যে জিন্স কালেকশন। হ্যাঁ, ওই যে যে প্যাকেট।
জিন্সের কিছু প্যান্ট আছে, এই যে
ভিডিও দেখো।
এই যে এটা, এটা এই কালারের মধ্যে দুইটা স্টাইল আছে, একটা স্টাইল, হ্যাঁ এটারে বলে, এটা আর কি বাইকের স্টাইল বলে আর কি, ঠিক আছে।
দুইটা। জি,
একটা স্টাইল আছে প্লেন, আর এখানে এই যে স্টাইলটা আছে আর কি, এই যে হাতকাটা, এগুলা প্রাইস একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, জি, তো জি
এদিকে এই যে গার্লসের এই সেক্সি শর্ট আছে, সেক্সি শর্ট প্যান্ট বলে আর কি এগুলা, ঠিক আছে।
জি,
এই কালারে একটা স্টাইলের প্যান্ট আছে, এটা সাইজ আছে।
অসংখ্য কালেকশনই রয়েছে আপনার কাছে, যা দেখতেছি আসলে স্টকের মাল তো আসলে অফুরন্ত কালার আর অসংখ্য স্টাইল ক্যাটাগরি রয়েছে। তো
এই যে বয়েজের এই শর্ট প্যান্টটা আছে ডেনিম, ডেনিম ফেব্রিক্স, এটা হলো একশো আশি টাকা, ঠিক আছে।
জি, একশো আশি টাকা,
এটা সাইজ হলো দুই তিন থেকে দশ বারো পর্যন্ত। এটা দুইটা কালার আছে, হ্যাঁ, একটা হলো এই যে কালো আর একটা হচ্ছে নেভি ব্লু আর কি, এই কালারটার মতো আর কি।
দুইটা কালার, নেভি ব্লু। জি, তো দর্শক বিন্দু আসলে এরকম অসংখ্য কালেকশনই কিন্তু আসলে ওনার কাছে রয়েছে। আর যেহেতু আসলে স্টক লট, সেক্ষেত্রে আসলে বিভিন্ন ভ্যারাইটিস আইটেম থাকবে, এটাই স্বাভাবিক। আর সমস্ত আইটেম কিন্তু আসলে তুলে ধরা সম্ভব না ছোট্ট ভিডিওতে, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই আমি প্রতিবেদনটা তৈরি করলাম। আর আপনারা চাইলে যে কোনো ধরনের কালেকশন যে কোনো সময় কিন্তু আসলে ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।